কি গো, গান গাইলেই হবে খালি? সারাদিন খালি ঘোরাঘুরি করো আর গান গেয়ে ঘুরে বেড়াও। ঘরে যে এদিকে কোনো খাবার নেই, তোমার কোনো খবর আছে? আজ খাবে কি? শুধু পানি?
মাতবর সাহেব তো বলেছিল আমাকে একটা কাজ দেবে, দেখি আজকে যাব, কাজের সন্ধান করব।
হ্যাঁ হ্যাঁ যাও, দেখি তোমাকে কেউ কাজ দেয় কিনা। তোমার মতো অকর্মাকে কে কাজ দিবে?
তেল গেল ফুরাইয়া, বাতি যায়নি বিয়া, কি হবে আর কান্দিয়া, তেল গেল ফুরাইয়া। মাতবর সাহেব, আমার একটা কাজকর্ম দেন দয়া কইরা। বইয়ের অত্যাচারে অতিষ্ঠ, আজকে নাকি আমারে ভাত পানি দেওয়া হবে না, আমি নাকি উপাস থাকতাম।
এই, তুই কি কাজ করবি রে? তুই তো একটা এক নম্বরের আলসা, তোরে কাজ দিব কে?
কেউ আমার একটা কাজ দেয় না, কাজ দিলেই না আমি কাজ করতাম, সবাই খালি আলসাই বলে। আরে রাস্তার উপর এই গাছ কিভাবে এলো? এটা তো মানুষের পায়ে লেগে নষ্ট হয়ে যাবে। একটা কাজ করি, এই গাছটা নিয়ে আমার বাড়িতে লাগিয়ে দেই। ও আমার বউ গো, কই গেলা? দেখে যাও তোমার জন্য কি এনেছি।
কি ব্যাপার, তোমার মনে এত রং লাগলো কেন? এত গান বাজনা করছো, কাজ পেয়েছো বুঝি?
মাঝ রাস্তায় একটা গাছ দেখতে পেয়েছি, গাছটা নষ্ট হয়ে যাবে তাই বাসায় নিয়ে আসলাম। এটাকে যত্ন করে বাড়িতে লাগিয়ে দেব।
কি অদ্ভুত ব্যাপার, এটা তো আপেল গাছ দেখা যাচ্ছে। এই গ্রামে আপেল গাছ কিভাবে এলো? আপেল গাছ তো এদিকে হবে না। যাও যাও, এই আপেল গাছ নিয়ে দূর হও, একটা অপদার্থ তুমি।
কিরে দোস্ত, কেমন আছস? তোর দিনকাল কেমন যাইতেছে?
আমার তো বলাই যাচ্ছে, তোর কেমন যাইতেছে দিনকাল বল? তোকে তো অনেক খুশি মনে হচ্ছে দেখতে।
তোরা সবাই তো আমারে অকর্মা বলিস। কালকে আমি কি করেছি জানিস? রাস্তায় একটা আপেল গাছ পেয়েছি, সেটা তুলে নিয়ে আমার বাসায় লাগিয়েছি। এবার দেখবি আমার বাড়িতে আপেল গাছ, কত আপেল ধরবে আমার গাছে।
তুই তো আসলে একটা গর্দভ। আমাদের দেশে কি আপেল চাষ হয়? যা, তোর আপেল তুই খাইস।
কি গো, সারাদিন কি খালি আপেল গাছের যত্ন করলেই হবে? কোনো কাজকর্ম করতে হবে না? এবার তো মনে হয় আমাদের না খেয়ে মরতে হবে।
আমি তো সেই ব্যবস্থাই করছি বউ, এই আপেল গাছের যত্ন করছি যাতে বেশি বেশি আপেল ধরে, আর সেই আপেল বিক্রি করে তোমাকে একটা সোনার নেকলেস কিনে দিব আমি।
তোমার এসব ফালতু কথা শুনতে আমার আর ভালো লাগে না। আমি কালই বাপের বাড়ি চলে যাব, তুমি থাকো তোমার আপেল গাছ নিয়ে।
কি গো বুড়িমা, তুমি কি চাও?
আমাকে কিছু খেতে দে বাবা, আজ কয়েকদিন যাবৎ কিছু খাইতে পারি না। ছেলের বউ আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমরা তো নিজেরাই খেতে পারি না বুড়িমা, আপনাকে কি খাবার দেব?
তুমি দাঁড়াও বুড়িমা, আমার ঘরে যা আছে তা দিয়েই তুমি তোমার পেটের জ্বালা মিটাও। আমরা না হয় একদিন উপোস থাকবো, তাতে কি হয়েছে? এই বউ, ঘরে যা আছে তা দিয়ে বুড়িমাকে একটু খাবার দাও তো।
তোদের মন অনেক ভালো, তোদের ঘরে কিছু ছিল না, তাও তোরা আমাকে খেতে দিয়েছিস। তোদের জীবনে অনেক শান্তি আসবে, আমি দোয়া করে গেলাম।
বউ, এই বউ, দেখে যাও জলদি, কি হয়েছে আমাদের উঠোনে? আপেল গাছটা তো অনেক বড় হয়ে গেল।
তোমার মনে এত ফুর্তি লেগেছে কেন? সাত সকালে এত চেঁচামেচি করছো?
ও বউ, দেখো আমাদের উঠোনের আপেল গাছে স্বর্ণের আপেল ধরেছে। কি আনন্দ লাগছে আমার মনে। এখন তো আমরা বিরাট বড় লোক হয়ে যাব।
ও মা, তাই তো, এই আপেল বাজারে বিক্রি করে এখন তো আমরা অনেক টাকা পয়সার মালিক হয়ে যাব।
কে তুমি?
আমি হচ্ছি সেই বৃদ্ধা যাকে তোমরা গতকাল খাবার দিয়েছিলে। আমি তোমাদের ব্যবহারে এতটাই সন্তুষ্ট হয়েছি, তোমাদের উঠোনের সেই সাধারণ আপেল গাছকে আমি সোনার আপেল গাছ বানিয়ে দিয়েছি। এই গাছটিকে যদি সবাই দেখে তাহলে তোমাদেরকে হিংসা করবে, তোমাদের ক্ষতি করবে। তাই আমি এই আপেল গাছকে অদৃশ্য করে দিচ্ছি।
তাহলে আমরা আপেল গাছটিকে কিভাবে দেখতে পাবো?
এই পাত্রের পানি যখন তোমরা আপেল গাছের উপর ছিটিয়ে দিবে, তখনই আপেল গাছটি তোমাদের সামনে এসে হাজির হবে। আবার কিছুক্ষণ পর এটি মিলিয়ে যাবে। আমি এখন চললাম, কোনো বিপদ হলে আমাকে স্মরণ করবে, আমি তোমাদের পাশেই থাকব। তোমাকে অনেক ধন্যবাদ পরি, আমাদের এই জীবনকে এত সুন্দর করে দেওয়ার জন্য।